তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত 2016 সালের চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু সকলেই জানেন যে ইতিমধ্যে গতকালকে অর্থাৎ গত 18 তারিখে আমাদের কলকাতা হাইকোর্টে কিন্তু দীর্ঘদিনের প্রতীক্ষার পরে এক ঐতিহাসিক আপডেট এসেছে mat কেসের হিয়ারিংয়ের ক্ষেত্রে। সরাসরিভাবে কেস কিন্তু সমাপ্ত হয়েছে বলে আমরা খবর পেয়েছি এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু অর্ডার ফর জাস্টিস হয়ে দাঁড়িয়েছে কেসের স্ট্যাটাস, সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা জানি যে গতকাল থেকে আমরা নজরদারি রেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে গতকালকের হিয়ারিং পর্ব মেটার পরে কোনো অর্ডার কপি আসছে কিনা। তবে গতকালকে সেরকম কোনো অর্ডার কপি কিন্তু পাওয়া যায়নি। সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে শুধুমাত্র এইটুকু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সরাসরি লাইভ আপনারা দেখে নিন। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এসে আমরা mat কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিলে একদম নিচের দিকে আসলে 43 নম্বরে কিন্তু পেয়ে যাচ্ছি আজকের সেই আমাদের সরাসরি অর্ডার কপিটাকে। দেখুন, এখানে mat 638-এর কিন্তু অর্ডার কপিটি রয়েছে। দেখুন, 18/7/2024 তারিখের অর্ডার কপি অলরেডি চলে এসেছে। এখান থেকে আমরা কিন্তু ফ্রেন্ডস অর্ডার কপিটাকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি। দেখুন, অর্ডার কপিটা কিন্তু অন স্ক্রিনে ওপেন করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদের সামনে কিন্তু অর্ডার কপিটাকে আমরা ডাউনলোড করে ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে টোটাল 12 পাতার কিন্তু ফ্রেন্ডস একটা অর্ডার কপি প্রকাশ করা হয়েছে। অবশ্যই বিস্তারিত আলোচনা করা হয়েছে এই অর্ডার কপিটির মধ্যে কী কী বিষয়ে গত 18 তারিখে আলোচনা হয়েছে সেই সম্পর্কিত যাবতীয় ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু অর্ডার কপিটাকে ডাউনলোড করে নিতে পারেন, যে প্রসেসটা আমরা দেখালাম সেম প্রসেস ফলো করে, এবং তারপরে কিন্তু ডিটেলসগুলোকে একবার চেক আউট করে নিতে পারেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সরাসরি অর্ডার কপির ডিটেলস নিয়ে আর আলোচনা করছি না, আপনারা সকলেই ইতিমধ্যে বিষয়টা জেনে নিয়েছেন। তবে অলরেডি যে অর্ডার কপিটা প্রকাশ করা হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে অলরেডি 12 পাতার একটা অর্ডার কপি কিন্তু এসে পৌঁছেছে। সেটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা সেই সম্পর্কিত কী ইনফরমেশন এসছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম শর্ট ভিডিও আকারে। পরবর্তীতে যদি এই অর্ডার কপি নিয়ে কারোর কোনো মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার কিন্তু চেষ্টা করব। তবে এই অর্ডার কপিটা গতকালকে হিয়ারিংয়ের কিন্তু এসছে। দেখুন, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে 18/7/2024 তারিখের হিয়ারিং থেকে এসছে এবং এই অর্ডার কপিটা টোটাল 12 পাতা কিন্তু রয়েছে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। পরবর্তীতে কিন্তু আমরা আপার প্রাইমারির প্রতিটি আপডেটের ওপর নজরদারি রেখে চলেছি। কেস সম্পর্কিত যাবতীয় আপডেট আসলে সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।